كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা সর্বপ্রথম সেই মহান রব্বে জালালের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদের সকলকে আজকে পনেরোই শাবান চোদ্দশত সাতচল্লিশ হিজরি সনের রাত্রে শবে বরাতে আল্লাহ তাআলা আমাদের সকলকে উপজেলা মডেল মসজিদে শবে বরাতের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা শোনার এবং বলার জন্য উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বে পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করি মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদের সকলকে তার অমীয় বাণীর মাধ্যমে শবে বরাতের ফজিলত শিক্ষা দিয়েছেন। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা যে রজনীতে উপস্থিত হয়েছি, এই রজনীর নাম কি? শবে বারাআত। তো আসলে প্রথম শব্দটা হলো ফার্সি ভাষার শব্দ, আর দ্বিতীয় শব্দটা হলো আরবি শব্দ। কি শব্দ? আরবি শব্দ। সব এর অর্থ হলো রাত, আরবি শব্দ হলো লাইলাতুন। আরবি শব্দ কি? লাইলাতুন। আর সব এটা হলো ফার্সি শব্দ। আর বারাআত এর অর্থ হলো মুক্তি। বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, সূরা তাওবা যারা পড়েছেন, সূরা তাওবা শুরু থেকে বিসমিল্লাহ আছে নাই? তো যখন আমরা সূরা তাওবা অন্য একটি সূরার সঙ্গে মিলিয়ে পড়ে আসব, তখন ওখানে কি বিসমিল্লাহ পড়া যাবে? যাবে না। তো এখানে বারাআত আছে সূরা তাওবার শুরুতে। তো এই শবে বারাআত, সব অর্থ হলো রাত, আর বারাআত শব্দের অর্থ হলো মুক্তি। কি? মুক্তি। অনেকে আমরা ভাগ্য রজনী বলি। কি রজনী বলি? শবে বারাআত আসলে মূলত ভাগ্য রজনী না, এটা হলো মুক্তির রজনী। কিসের রজনী? মুক্তির রজনী। তো আসলে এই নামে কেন নামকরণ করা হয়েছে, আমরা আল্লাহ রসুলের হাদিস শরীফ থেকে আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা দেখে আসি যে কোরআনে কারীমের মধ্যে শবে বারাআত সম্পর্কে কোনো আলোচনা আছে কিনা, কোরআনের কোনো আয়াত আছে কিনা। তো আমি সূরাতুদ দুখানের প্রথম চার আয়াত আমি তেলাওয়াত করেছি। এই চার আয়াতে অনেক মুফাসসির, অল্প কয়েকজন মুফাসসির তারা তাফসীর করেছেন যে এখানে তৃতীয় আয়াত দিয়ে লাইলাতুল মুবারাকা আল্লাহ তাআলা বলেছেন এখানে শবে বারাআত উদ্দেশ্য। তো আমরা কোরআন থেকে জেনে আসি যে আসলে এখানে কোন রাত উদ্দেশ্য। আল্লাহ তাআলা পঁচিশতম পারার সূরাতুদ দুখানের শুরুতে ইরশাদ করেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন। আল্লাহ তাআলা বলেন হামিম। এইভাবে কোরআনে কারীমে হুরুফে মুকাত্তাআত অসংখ্য এমন হরফ দিয়ে অনেক সূরা শুরু হয়েছে যে হরফগুলোর অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ জানে না। আল্লাহ তাআলা বলেছেন আলিফ লাম মিম হামিম তাসিম মিম কাফ হা ইয়া আইন সাদ কফ সাদ। এইভাবে অনেক সূরার শুরুতে আল্লাহ তাআলা হরফ দিয়ে শুরু করেছেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাদেরকে বোঝাতে চান, আমি তোমাদেরকে যতটুকু জ্ঞান দিই অতটুকুই নিয়ে তোমাদের মাতুব্বারি, ঠিক না? আমি যে জ্ঞান তোমাদেরকে দিব না, কিয়ামত পর্যন্ত যদি তোমরা গবেষণা করো তাহলে ওই জ্ঞান কখনো তোমরা অর্জন করতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা উস্তাদের মার যেভাবে শেষ রাত্রে আল্লাহ তাআলা এই সূরার শুরুতে শেষ রাত্রের মার দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা এমন হরফ ব্যবহার করেছেন যে হরফের অর্থ আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউ জানেন না, রাসূলকেও জানানো হয় নাই। এ হামিম এর দ্বিতীয় আয়াতে, সূরা দুখানের দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়াল কিতাবিল মুবিন। এখানে আল্লাহ তাআলা কোরআনে কারীমের শপথ কেটে আল্লাহ তাআলা বলেন স্পষ্ট কোরআনের কসম, স্পষ্ট কিতাবের কসম, স্পষ্ট বইয়ের কসম, যে বইয়ের মধ্যে আমি কিয়ামত পর্যন্ত সকল যুগের জন্য উপযুক্ত করে একটি কোরআন এবং একটি কিতাব আমি মানুষের জন্য দিয়েছি। এই কোরআনের কসম কেটে আল্লাহ তাআলা পরবর্তী যে বয়ান আল্লাহ তাআলা দিয়েছেন, এই বয়ানের গুরুত্ব বোঝানোর জন্য কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা কসম করেছেন। তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। আল্লাহ তাআলা বলেন ইন্না নিশ্চয় আনজালনাহু আমি এই কোরআনকে নাযিল করেছি ফি লাইলাতিন মুবারাকা বরকতময় রজনীতে, ইন্না কুন্না মুনযিরিন। এই আয়াতে আল্লাহ তাআলা কোরআনে কারীমকে একটি বরকতময় রাতে নাযিল করার কথা আল্লাহ তাআলা বলেছেন। এই বরকতময় রাত দ্বারা অনেক মুফাসসির তারা এই লাইলাতুল মুবারাকা অর্থাৎ শবে বরাতকে উদ্দেশ্য নিয়েছেন। কোন রাতকে?
শবে বরাতকে। তো আসলে এই তাফসীর অন্য আয়াতের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে অধিকাংশ মুফাসসির বলেছেন যে এই আয়াতের যে লাইলাতুল মুবারাকা, এটা দ্বারা উদ্দেশ্য হলো শবে কদর। কোনটা? শবে কদর। এই সব ওই সব না, এই রাত ওই রাত না। কারণ আল্লাহ তাআলা সূরাতুল কদরের শুরুতে বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা এই কোরআনকে লাইলাতুল কদর অর্থাৎ ভাগ্য রজনীতে কোরআনকে নাজিল করার কথা স্পষ্টভাবে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন। তাহলে একবার লাইলাতুল কদর ভাগ্য রজনীতে, একবার লাইলাতুল বারাআ অর্থাৎ মুক্তির রজনীতে কোরআন নাজিল করেছেন, এমন দুই কথা কোরআনে কি পাওয়া যাবে? যাবে না। এই জন্য অধিকাংশ মুফাসসিরের মত হলো সূরা দুখানের তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে লাইলাতুল মুবারাকা বলেছেন, এই লাইলাতুল মুবারাকা দ্বারা হলো লাইলাতুল কদর উদ্দেশ্য। কোন রাত? লাইলাতুল কদর। এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম আসলে বাস্তবতা হলো লাইলাতুল বারাআ অর্থাৎ শবে বরাত নিয়ে কোরআনে কোনো আলোচনা নাই। আছে কোরআনে কোথাও কি নাই? এই শবে বারাআত সম্পর্কে বা ফজিলাত বা এই সম্পর্কে কোনো আলোচনাই কোরআনে নাই। এটাই হলো বাস্তবতা। কিন্তু অনেক মুফাসসির তারা এটা বলার চেষ্টা করেছেন, কিন্তু অধিকাংশ মুফাসসির এই তাফসীর মানেন নাই। তো আমরা তাহলে হাদিস থেকে জানার চেষ্টা করব যে এই লাইলাতুল বারাআ এটা কিভাবে আসলো, এটা মুক্তির রজনী কেন, কাদের কাদেরকে এই রাত্রে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, আর কয়েক শ্রেণীর মানুষের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, তার রাসূল উল্লেখ করেছেন হাদিসে কুদসির মধ্যেও এবং আল্লাহ রাসূল তার হাদিসের মধ্যে কিছু মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমা করেন না। ওই সকল অভ্যাস যদি আমার আপনার মধ্যে থাকে তাহলে ওইগুলো আমরা পরিত্যাগ করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সুনানে আবু দাউদের তেরোশো অষ্টাশি নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুলের চাচাতো ভাই শেরে খোদা অর্থাৎ আল্লাহ তাআলার সিংহ, আল্লাহ তাআলার বাঘ, আল্লাহ রসুলের জামাতা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জামাই, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করেন, আল্লাহর রাসূল বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। যখন হে আলী তুমি শুনে রাখো, যখন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী যখন আগমন করবে, ফাকুমু লাইলাহা, তখন রাত্রি জাগরণ করে আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়াসুমু নাহারাহা, এবং যখন দিন আসবে অর্থাৎ রাত আগে আসবে, দিন যখন পরে আসবে, তখন ওই দিনে তুমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য রোজা রাখবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা রোজা রাখা এবং রাত্রি জেগে ইবাদত করার দলিল পাইলাম কিনা? পাইছি। সুনানে আবু দাউদের এক হাজার তিনশত অষ্টাশি নম্বর হাদিস আল্লাহ রাসূল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। এই আয়াতের মধ্যে, এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন, কুমু লাইলাহা, তোমরা রাত্রি জেগে ইবাদত করবে। এখন ইবাদত মসজিদে করব নাকি বাসায় করব, একা একা করব নাকি জামাতবদ্ধ হয়ে করব? সহিহ বুখারী শরীফের তিনশত বিরাশি নম্বর হাদিসে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, নামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নুমতু মাআহু, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একই রুমে আমরা রাত্রি যাপন করতাম। আল্লাহ রাসূল তিনি গভীর রাত্রে রাত্রি যাপন করার পর গভীর রাত্রে তিনি নামাজের জন্য উঠে যেতেন। আমাদের ঘরটা অনেক ছোট ছিল এবং ঘরে কোনো বাতিও ছিল না। ওই ঘরে আল্লাহ রসুল তিনি নামাজ পড়তেন, আমি আল্লাহ রসুলের কেবলার পাশে থাকতাম। আল্লাহ রসুল যখন তিনি সিজদায় যাবেন, আমার পায়ে তিনি আমার পায়ে তিনি নিদর্শন দিতেন এবং আমার পায়ে তিনি খোঁচা দিতেন। এটার মাধ্যমে আমি বুঝতে পারতাম যে আল্লাহ রসুল তিনি সিজদা করতে চান। আমি আমার পাকে গুটিয়ে নিতাম। আবার যখন আল্লাহ রসুল তিনি দণ্ডায়মান হতেন, আমি আমার পাকে বিছিয়ে আবার ঘুমিয়ে পড়তাম। সুবহানাল্লাহ। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আমরা বুঝতে পারলাম যে আসলে নফল ইবাদত করার এটার মূল জায়গা কোনটা? কোনটা? ঘর। মূল জায়গা কোনটা? ঘর। আল্লাহ রসুল বলেছেন, তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানিও না। কবরস্থানে যেভাবে কোনো নামাজ হয় না, কোনো তাসবিহাত হয় না, যেভাবে সকলে এক নাগাড়ে ঘুমিয়ে আছে, কোনো আওয়াজ নাই, বিনা আওয়াজে সকলে ঘুমিয়ে আছে, অনুরূপ ভাবে তোমাদের ঘরকে তোমরা কবরস্থান বানিও না। এই জন্য আল্লাহ রসুল আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাদের নফল ইবাদত যেগুলো রয়েছে এইগুলা করতে হবে হলো কোথায়? কোথায়? ঘরে করতে হবে। নফল ইবাদত কোথায় করতে হবে? ঘরে। সহিহ বুখারী শরীফের তিনশত বিরাশি নম্বর হাদিসে আমাদের নফল ইবাদত আল্লাহ রসুল যে বলেছেন, কুমু লাইলাহা, তোমরা শবে বারাআতের রাত্রি জেগে তোমরা ইবাদত করো। ইবাদত কোথায় করব? আমরা অন্য এক হাদিস থেকে জানতে পারলাম যে আমরা ঘরে করব। কোথায়? এখন যদি কেউ মসজিদে করে তাহলে কি গুনাহ হবে?
গুনাহ হবে? হবে না। কোনো সুযোগ আছে গুনাহ হওয়ার? নাই। মূল জায়গা হলো নফল ইবাদত করার, এটা হলো বাড়িতে করা হলো কি উত্তম। আল্লাহ রসুল আমাদের ঘরকে কবরস্থান বানাতে নিষেধ করেছেন। এর পরের অংশে আল্লাহ রসুল বলেন, যখন দিন আসবে তখন তোমরা রোজা রাখবে। এর কারণ কি? এই রাতের ফজিলত সম্পর্কে আল্লাহ রসুল বলেন, ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা ইলা সামাইদ দুনিয়া, কারণ এই রাত্রিতে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন। কোথায়? কোথায় আসেন? যে আসমানের মহাশূন্য আমরা দেখতে পাই, এই আসমানে আল্লাহ তাআলা চলে আসেন। আল্লাহ তাআলার রহমত এবং বরকত এবং তাজাল্লি তিনি প্রথম আসমানে দেন। এরপর এই রাত্রিতে আল্লাহ তাআলা সকলকে ডেকে ডেকে বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, কোন ক্ষমা প্রার্থী কি আছে? যেভাবে নির্বাচনের সময় সকলে পদপ্রার্থী থাকে, সংসদ সদস্য পদপ্রার্থী, আল্লাহ রসুল বলেছেন আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, কোন ক্ষমা প্রার্থী কি আছে? আমি তাকে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা, কোন রিজিক প্রার্থী কি আছে? আমি তার রিজিকের ব্যবস্থা করে দিব। আলা মিন মুবতালান ফাউআফি, কোন ক্ষমা প্রার্থী, কোন রিজিক প্রার্থী, কোন কোন বিপদগ্রস্ত ব্যক্তি কি আছে? ফাউআফি, আমি তার বিপদ থেকে তাকে উদ্ধার করে বিপদ মুক্ত করে দিব। সুবহানাল্লাহ। যেভাবে ব্যবসায়িক ভাইরাও মাঝে মাঝে ডিসকাউন্ট দেন, দেন না? যে শীতের সময় উইন্টার মৌসুমে একটা কি উইন্টার ডিসকাউন্ট থাকে, আছে না? বছরের শেষ ডিসেম্বরের দিকে উইন্টার সিজনে পুরা স্টক খালি করতে হবে, অনেক ছাড় দিয়ে দেয় সব পণ্যে, খেয়াল করছেন? তো এই জন্য যারা বুদ্ধিমান তারা ক্রয় করে কখন? এই সব পণ্য ক্রয় করে এই শীতের কি শেষ দিকে। এই সিজনে বাইক থেকে নিয়ে শুরু করে সকল পণ্য যেগুলো অনেক দামি পণ্য, এগুলোর উপরে অনেক ডিসকাউন্ট দেয়, ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট পর্যন্ত কি দেয়? ডিসকাউন্ট দেয়। তো এই জন্য যাদের কিছু ক্রয় করার দরকার হবে বছরের শেষে ক্রয় করবেন, এর জন্য কি টাকা অনেকটা সেভ হবে, ঠিক কিনা? এই অনেকে এই কাজটা করেন, কেউ আছেন এই কাজটা করেন? আল্লাহ তাআলা আমার আপনার জন্য একটি কিছু কিছু রাত দিয়েছেন, ফজিলাতের রাত দিয়েছেন। ওই রাত্রিগুলোতে যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া হয়, ক্ষমা কি পরিমাণ মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসে আল্লাহ রাসূল বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু ফি হাযিহিল লাইলাতি মিসলা শুউরি বনি কালব। ওই সময় আল্লাহ রসুলের জামানায় বনি কালব গোত্র ছিল, তাদের সব থেকে বেশি ভেড়া ছিল, সব থেকে বেশি বকরি ছিল। ওই বকরির এক একটা বকরির গায়ে কত লক্ষ কোটি কত পশম রয়েছে। ওই বনি কালবের গোত্রের যত ছাগল রয়েছে, যত বকরি রয়েছে, ওই বকরির প্রত্যেকটা সহকারে পুরা বকরির পালের মধ্যে সকল বকরির মিলায় যত পশম হবে, ওই পশম পরিমাণ মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রিতে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাসায় গিয়ে বলেন, ঘুম আসতেছে আপনাদের? ঘুম আসে? রাত তো অল্প হয়েছে, অল্প হয়েছে না, মাত্র সাড়ে আটটা মতো বাজে। এই রাত্রিতে আল্লাহ তাআলা ইবাদতের জন্য এই জন্য দিয়েছেন, কারণ এই রাত্রিতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষকে এই রাত্রিতে ক্ষমা করে দেন। কিন্তু ছয় শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা এই লাইলাতুল বারাআত মুক্তির রজনীতেও আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কয় শ্রেণীর? ছয় শ্রেণীর। ওই ছয় শ্রেণীর মধ্যে আমি আপনি আছি কিনা একটু যাচাই করার দরকার আছে কিনা? যদি থেকে পড়ি কেটে পড়তে হবে, ঠিক না? যদি কেটে না পড়ি, ওই ছয় শ্রেণীর মানুষের মধ্যে যে অভ্যাস আছে, ওই অভ্যাস যদি আমার আপনার মধ্যেও থাকে, আল্লাহ রসুলের স্পষ্ট ঘোষণা।